আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দ্বিতীয় রমজান, আলহামদুলিল্লাহ। সেহরি খেয়ে নামাজটা আদায় করে অমনি ঘুমিয়ে পড়া হয়। সকালে তো আর উঠতে ইচ্ছা হয় না, 9টা 10টা বেজে যায় এদিকে, তবুও উঠতে হয়। সারাদিন তো আর ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিলেই চলে না, সংসারের অনেক ব্যস্ততা থাকে, কাজ থাকে। তো আজকে ব্যাংকে কাজ ছিল, আমি আর আম্মা মিলে এখন ব্যাংকের উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে ব্যাংকে পৌঁছে গেছি, এসেই দেখতেছি লম্বা বিশাল বড় একটা লাইন, তার সবার লাস্টে আমি দাঁড়িয়েছি। ব্যাংকের মধ্যে আজকে অনেক সব পুলিশ পাহারা দিচ্ছিল বা বড় বড় অফিসাররা অনেক গাইড করতেছিল, কারণ দেশ দুনিয়ার অবস্থা তো এখন খুবই খারাপ, রাস্তাঘাটে চুরি ডাকাতি এগুলা খুব বেশি হচ্ছে। তারা বারবার সবাইকে সাবধান করতেছিল এবং বলতেছিল যে কেউ কারোর সঙ্গে কথা বলবেন না, অপরিচিত, টাকা উঠায় নিয়ে সরাসরি বাসায় পৌঁছে যাবেন, শহরে ঘোরাঘুরি করবেন না ইত্যাদি। বাসায় ফেরার পথে এখন দেখি রাস্তা সব দিকে ব্লক হয়ে গিয়েছে, রাস্তার মাঝখানে একটা গাড়ি নষ্ট হয়ে পড়ে রয়েছে। এই যে দেখেন পুরাই ঢাকার জ্যাম লেগে গিয়েছে, মানে এত পরিমাণে ভিড় আর চারিদিকে শুধু গাড়ি আর গাড়ি, মানে পুরাই মনে হচ্ছিল যে আজকে যেন কালকে ঈদ আর আজকে ঈদের আগের দিন, এরকম একটা অবস্থা। রিক্সাওয়ালা মামা পরে অন্য রাস্তা দিয়ে ঘুরিয়ে আমাদেরকে বাসায় নিয়ে চলে আসলো। বাসায় এসে দুপুরে গোসল করে নামাজ পড়ে রেস্ট নিয়ে তারপরে আবার বিকেলে তো রান্না বান্না সব আয়োজন করে দিয়েছি। এখন আমি সবকিছু এখানে কুটে বেছে নিয়েছি। এখন আমি সব ইফতারিগুলো ভেজে নেব। বেসনটা রেডি করে রেখেছিলাম, এখন ডিমের বড়াগুলো সব ভেজে নেব। বেসনের ঘন ব্যাটারটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, ডিমের জন্য একটু ঘন করে করতে হয়। ডিমের বড়াগুলি ভাজা হয়ে যাওয়ার পরে ওই একই ব্যাটারটা আমি একটু পাতলা করে নিয়ে এখন বেগুনিগুলো ভেজে নেব। সাথে আমি আলুর চপগুলো দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা এখন অনেক বুড়া হয়ে গিয়েছে, এখন আর ভালো আগের মতো টাটকা ধনিয়া পাতা পাওয়াই যাচ্ছে না। তার মধ্যে কিছু পাতা বেছে নিয়ে এখন আমি ধনিয়া পাতার বড়া করছি। আমার ছেলে আর আমার শাশুড়ি ধনিয়া পাতার বড়াটা খুবই পছন্দ করে। সাথে কিছু পেঁয়াজও ভেজে নিচ্ছি। বাসায় যেহেতু আমরা জনসংখ্যা খুবই কম, মানে আমরা তিনজন বাসায় আছি এখন, এই জন্য সমস্ত ইফতারি আমাদের অল্প অল্প তৈরি করা হয়। যখন আমার হাজবেন্ড বাসায় ছিল, ইফতারির এই অধিকাংশ অর্ধেক কাজই সে করে ফেলতো, মানে আমি জাস্ট রান্না করতাম, ও তখন সবকিছু গুছিয়ে শরবত বানিয়ে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে ফেলতো সে একাই। এখন সে কাজের সূত্রে বাহিরে থাকে, আমাদেরকে একাই থাকতে হয়, তো ভালো লাগে না আসলে রমজান মাস এভাবে একা একা। যাদের এরকম অবস্থা হয়তো তারাই একমাত্র ফিল করতে পারবে যে এই একাকিত্বটা আসলে কেমন। তো কথা বলতে বলতে আমি সমস্ত রান্না কমপ্লিট করে ফলগুলো এখন কেটে নিয়েছি। আমার ছেলে এখনো অনেক ছোট, তবুও সে মানে আমার অনেক কাজেই হেল্প করে আলহামদুলিল্লাহ। সে আজকে শরবত বানিয়েছে, পাশাপাশি শাশুড়ি আম্মাও অনেক কাজে হেল্প করে। শাশুড়িদের অনেক কাজ অনেক কথা হয়তো আমাদের সহ্য হয় না, কিন্তু আসলে বিশ্বাস করেন বয়সের সাথে সাথে একদিন হয়তো আমরাও এমন হয়ে যাব। আজ থেকে আরো 5 বছর আগে কেমন ছিলাম বা আরো 5 বছর পরে কেমন থাকবো যদি বেঁচে থাকি সেটা জানি না। তবে শাশুড়িরা অনেক কষ্ট করে এই সংসার গড়ে তোলে, বাচ্চা কাচ্চা মানুষ করে, তারা অনেক কষ্ট করেই সবকিছু করে। সংসার গড়ে তুলে তারপরে তার ছেলের বউকে সে বিয়ে দিয়ে নিয়ে আসে, তখন ছেলের বউটা এসে যদি খবরদারি করে অবশ্যই তার তো খারাপ লাগবেই। আল্লাহ আমার শাশুড়িকে সুস্থতা দান করুক, সে অসুস্থ, সবাই আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে।
ইফতারির সব আয়োজন কমপ্লিট করে ফেলেছি। এখন আমার ছেলে দোয়া করবে। আমার ছেলে যতটুকুনি পারে সে দোয়া করে। তার বাবা যখন ছিল সে করতো, এখন আমার ছেলে করে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।